Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি একটু ভালো আছি, কারণ ওয়েদারটা দেখতে পাচ্ছ একদম জঘন্য। এরকম যদি রোজ বৃষ্টি হয়, সত্যি কথা বলতে মন মেজাজ কিছুই ভালো থাকে না। বাই the way, আমাকে অনেকদিন ধরে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে কাঁথির পুরো দুর্গাপুজোর প্যান্ডেল কভার করতে। তোমরাই বলো, এরকম যদি বৃষ্টি হয় প্রত্যেক দিন কীভাবে আমি কম মানে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে এই বৃষ্টিতে কারাই বা এই প্যান্ডেলের কাজ করবে। যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরছি কাঁথির সেরা তিনটি দুর্গাপূজার প্যান্ডেল। তো প্রথমে আমি হাজির হয়ে গেছি কাঁথি youth guild club, যেটা পুরনো দীঘা বাইপাস। তো এইখানেই কিন্তু Kanthi youth youth guild club আছে। তো এখানে প্যান্ডেল মোটামুটিভাবে কমপ্লিট হচ্ছে, মানে মোটামুটিভাবে তৈরি হচ্ছে, পুরোটা কমপ্লিট হয়নি। তোমরা কি লক্ষ্য করছো, এই যে দেখো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও যে ওনারা এত অক্লান্ত পরিশ্রম করে আমাদের সামনে খুব সুন্দর একটা মণ্ডপ তৈরি করে দিচ্ছে, সেটাই তো অনেক, তাই না? যাই হোক, দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটা হচ্ছে, আর প্যান্ডেলটা ঝাঁ চকচকে হচ্ছে। আমি অবশ্যই থিম জানিয়ে দেবো আজকে। তার আগে তোমরা একটু প্যান্ডেলটা কতটা কমপ্লিট হয়েছে দেখে নাও, অবশ্যই জানিয়ে দেবো এই প্যান্ডেলের থিমটা কিসের উপর হচ্ছে। আগের যে ভিডিওটা দেখলে, এটা ভেতরে রাস্তা দিয়ে যেভাবে আমরা প্যান্ডেল দেখতে যাব, প্রতিমা দেখতে যাবো সেটা, আর এটা হচ্ছে মেন রাস্তার সাইড দিয়ে। খুব সুন্দর কিন্তু কমপ্লিট হচ্ছে, দেখতেই পাচ্ছ। অনেক কাজ বাকি, অনেক কাজ কমপ্লিট হচ্ছে, মানে জোর কদমে কিন্তু এই বৃষ্টির মধ্যেও কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি উপরে দেখো একজন কাজ করছেন, একজন নেই, অনেকেই আছেন। তো যাই হোক, এই যে আমি দেখো একটু জুম করে দেখাচ্ছি, তো একটুখানি দেখে নাও। দেখতেই পাচ্ছ এই যে প্যান্ডেলটা খুবই সুন্দর কিন্তু লাগছে, খুব আকর্ষণীয় লাগছে। আর এটা ঝাঁ চকচকে কারণ বলছি, এর ভেতরে কাঁচ বসবে, মানে কাঁচ বসার কারণটাও বলছি। আগে বলে দিই, এই প্যান্ডেলের থিমটা হচ্ছে শীষ মহল। হ্যাঁ ফ্রেন্ডস, এই প্যান্ডেলের থিমটা হচ্ছে, মানে কাঁথি youth guild ক্লাবের থিমটা হচ্ছে শীষ মহল। আর শীষ মানেই তো সীসা, তো ওই জন্যই বললাম যে কাঁচ বসবে, অবশ্যই বসবে।
আর ভীষণই আমি এক্সাইটেড হয়ে পড়েছি কবে কমপ্লিট হবে এবং পুরো লুকটাই আমি দেখতে পাবো এবং তোমাদের সামনে তুলে ধরবো। এবং তোমরাও অবশ্যই এসো, আমার ভিডিও দেখে যারা আসো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিও দেখে তোমরা অনেকটা উপকৃত হও। তো এটা ছিল কাঁথি youth guild club. আমি এরপরে চলে যাচ্ছি ক্লাব প্রত্যয়ীতে। আর ক্লাব প্রত্যয়ীর আগে কিন্তু বন্দে মাতরম ক্লাব পড়ে। এই যে দেখতে পাচ্ছ বন্দে মাতরম ক্লাব, এটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, শুধু বাঁশ পোতা আছে। ফাইনালি আমি চলে এসেছি ক্লাব প্রত্যয়ীতে। এই যে দেখতে পাচ্ছ এখানেও দেখো এত বৃষ্টি হচ্ছে, মানুষজন কিভাবে কাজ করবে। আর এখানকার থিমটাও অবশ্যই জানাবো। এটা যতক্ষণ না পুরোপুরি কমপ্লিট হয়েছে তোমরা কিন্তু কেউ কিচ্ছুই বুঝতে পারবে না গাইস। বাট আমি কিন্তু আছি না তোমাদের বলে দেওয়ার জন্য, অবশ্যই জানিয়ে দেবো যে থিমটা কিসের উপরে। তো তার আগে তোমরা দেখে নাও ওনারা কি সুন্দরভাবে কাজ করছেন এই বৃষ্টির মধ্যে। এই যে দেখতে পাচ্ছ সিমেন্ট ইট দিয়ে গাঁথাগাঁথি করছে, মানে ভাবতেই পারছো কতটাই কষ্ট করছেন ওনারা। যাই হোক, আমি একটুখানি তুলে ধরলাম, দেখে নাও, তারপরে এসেছি থিমটা বলার জন্য। ফ্রেন্ডস, এতক্ষণ তো প্যান্ডেল দেখলে কতটা কমপ্লিট হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এরকম বৃষ্টি হলে সত্যি কথা বলতে কীভাবে যে কাজ করবে সেটাই চিন্তার বিষয়। বাই the way, এই ক্লাব প্রত্যয়ী থিমটা হচ্ছে ইংরেজ শাসনকালে যেভাবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের জেলখানায় বন্দি করে রাখতো, সেই থিমটা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছে। সত্যি কথা বলতে আমি তো ভীষণ এক্সাইটেড, একটা নতুন একটা থিম তৈরি হচ্ছে এখানে ক্লাব প্রত্যয়ীতে। তো কারা কারা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে অবশ্যই কমেন্ট করে জানো। এটা যখন কমপ্লিট হবে অবশ্যই তুলে ধরবো, বাট এই মুহূর্তে যতটা হয়েছে তোমাদের একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কাজ কিন্তু চলছে জোর কদমে, সে বৃষ্টি হোক ঝড় হোক বন্যা হোক, কাজ কিন্তু হবেই হবে।
ফ্রেন্ডস, এখানে প্যান্ডেল হচ্ছে club pratyaee, দেখতেই পাচ্ছ কাজ চলছে জোর কদমে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে একটু লেট হচ্ছে আপডেট দিতে। বাই the way, এটা তো বললাম, তো চলো বাকিটা দেখো।
এই যে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, কাজ চলছে সিমেন্ট ইট বালি দিয়ে যেভাবে জেলখানা তৈরি হয় সেইভাবে কিন্তু এখানে তৈরি করছে, মানে গড়ে তুলছে আর কি। সত্যি ভীষণই ভালো লাগছে আমার। তো এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট ক্লাব শেয়ার করতে। বাট যেতে যেতে এই যে দেখো বন্দে মাতরম ক্লাবটা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম।
তো এখনও পর্যন্ত ইনকমপ্লিট, কিছুই হয়নি, তাই এখানকার থিম কি সেটা আমি সত্যি জানা নেই, তাই বলতেও পারলাম না। নেক্সট যেটা মণ্ডপ, নেক্সট যেটা প্যান্ডেল শেয়ার করতে যাচ্ছে সেটা আমি অলরেডি এর আগে ভিডিও দিয়েছিলাম। এটা হচ্ছে ক্লাব কাঁথি ক্লাব নান্দনিক ক্লাবের আর প্যান্ডেল। আর এর থিমটা তো আগেই বলে দিয়েছিলাম যে সত্যজিৎ রায়ের সোনার কেল্লা। তো চলো আজকে যখন আসি অনেকটা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। বাট অসম্ভব সুন্দর লাগছে সোনার কেল্লাটা, কি সুন্দর লাগছে গাইস, কি বলবো, নতুনভাবে যেন আবার দেখছি, মানে যত দেখছি ততই দেখতে ইচ্ছে করছে। তো চলো এটা একটুখানি তোমাদের সামনে তুলে ধরি। এই যে ফ্রেন্ডস, একটু কাছ থেকে তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম, দেখতেই পাচ্ছ খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে কিন্তু কাজগুলো চলছে। এই যে দেখো কত মানুষজন কাজ করছে, ভীষণই ভালো লাগছে। দেখো কমপ্লিট হতে যাচ্ছে। আর এখানকার তো মেন আকর্ষণ বলেছিলাম কাঁথি শারদীয় বস্ত্রমেলা, এর ভিডিও অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে আমার আর ভিডিওগুলো চেক করলে পেয়েই যাবে। তো চলো এটা আর একটুখানি দেখিয়ে দিই, মানে কতটা কমপ্লিট হয়েছে সেটা একটুখানি তুলে ধরি, তারপরে এসছি কথা বলতে। তো ফ্রেন্ডস, আজকের এই কাঁথি সেরা তিনটি প্যান্ডেল দুর্গাপূজার প্যান্ডেল শেয়ার করলাম। তোমাদের কোনটা বেস্ট লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট করে দিও। টাটা।